তো অনেকদিন যাবত আমি ভিডিও তৈরি করি না, কারণ হচ্ছে এখন খারিফ চলতেছে। আমি ভাবলাম যে একটা দুইটা ভিডিও তৈরি করি, তো এই কারণে ভিডিও তৈরি করতেছি আর কি। তো কথা হচ্ছে যে কি, এখন বর্তমানে যে এখন আপনি যদি সরকার বিরোধী কিছু বলেন অথবা কোটা নিয়ে আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাইদের পক্ষে কিছু বলেন, তাহলে কি করে আপনার পেজে বা চ্যানেলে রিপোর্ট মারা হয়। দেখুন, আমারও চ্যানেলে আর পেজে অনেকজনে রিপোর্ট মারে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদের মার হেডা। তো এতটুকুই বলবো তাদের জন্য। তারা ওই যে বললাম না, সাত ঠ্যাঙ্গের গুতা খেয়ে যারা জন্মগ্রহণ করে, এগুলো হচ্ছে তারাই। কারণ ভিডিও তৈরি করতেছি না, কারণ আমি হচ্ছি একজন গর্বিত বাঙালি। আমি ভিডিও তৈরি করতেছি না, রুমের এক কোনায় বসে আছি আমি, বসে বসে গিটারের সুর তুলতেছি, এতটুকুই আমার। সেই জন্য কিছু বলার নাই ছাত্র ভাই বোনদের পক্ষে। এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর বাবার দেশ, তো সে যা ইচ্ছা তাই করবে, এতটুকুই বলবো। সে একটা কথা বলবো, সেটা হচ্ছে অত্যাচারী শাসকের অবশ্যই পতন একদিন ঘটবে ইনশাল্লাহ। সকল ছাত্রছাত্রী ভাইদের জন্য আমার খুবই আন্তরিক ভালোবাসা রইল। আর যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য অবশ্যই দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক। এতটুকুই বলবো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। ধন্যবাদ।